তামান্না খাতুন, চতুর্থ শ্রেণীর ছাত্রী, ভীষণ আঁকতে ভালোবাসত মেয়েটা। কালীগঞ্জ উপনির্বাচনে শাসক দলের জয়ী হওয়ার পর উল্লাসে ওদের কিছু দুষ্কৃতী বিজয় মিছিল করে যাচ্ছিল। তামান্না ছোট্ট মেয়েটি মিছিল দেখতে বেরিয়েছিল। দুষ্কৃতীরা বোমা ছুড়ে সেই বাচ্চা মেয়েটিকে খুন করল। একটা ফুটন্ত ফুলের জীবন শেষ করে দিল। জীবনটা শুরু করেছিল বাচ্চা মেয়েটি। সারা রাজ্য জুড়ে তাই কর্মসূচি চলছে। আগামীকাল তামান্নার জন্মদিন। সেই তামান্নার জন্মদিনে শ্রদ্ধা জানাতে আজ সারা রাজ্য জুড়ে এসো তামান্নার জন্য ছবি আঁকি আঁকা প্রতিযোগিতা চলছে। আঁকা প্রতিযোগিতার আয়োজন করেছেন ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন,
নাম আর ক্লাস প্রত্যেকে লিখবে, যেখানে আঁকছো তার পেছনে।
ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতি, কিশোর বাহিনী এবং পায়োনিয়ার ফ্রন্টের যারা উদ্যোক্তা আছেন, তারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে শুরু করেছে আঁকা প্রতিযোগিতা। প্রথম ক বিভাগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আঁকার বিষয় হলো জন্মদিন। তামান্নার জন্মদিনকে সামনে রেখে বিষয়টি রাখা হয়েছে জন্মদিন। আর পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আঁকার বিষয় হিংসা নয়, শান্তি চাই। এসএফআইয়ের নেতৃত্বরা তদারকি করছেন। বাচ্চারা আঁকা শুরু করেছে। সমস্ত অভিভাবক বৃন্দ এসে শ্রদ্ধা জানিয়েছে। তামান্নার ছবিতে মাল্যদান হয়েছে। আমরা
নামটা ওইটা বলে দিবে।
ভীষণ ব্যথিত চিত্তে আজকের দিনটি আমরা পালন করছি এবং অনেক অভিভাবক তারাও এসেছেন, তারাও আজকের দিনটিতে তাদের শিশুদের নিয়ে অংশগ্রহণ করেছেন। আমরা এই হিংসার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে যেভাবে কর্মসূচি নিয়েছি। তো দিল কই? তো আমাদের চাইব যে মানুষ এই হিংসার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে উঠুক। এখানে উপস্থিত আছেন ভারতের কমিউনিস্ট পার্টি পুরুলিয়া জেলা কমিটির সদস্য, উত্তর এরিয়ার সম্পাদক ব্যোমকেশ দাস। আপনাদের বিষয়টি নিয়ে একটু বলুন তো।
বিষয়টি হচ্ছে, তামান্না খুন হয়েছে, সবাই জানে। তামান্না আমার আপনার বাড়ির মেয়ে। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, নির্বাচনে হার আছে, নির্বাচনে জয়ী আছে, কিন্তু একটি বাড়ির সন্তান যে চলে গেল সে আর ফিরে আসবে না। নির্বাচনে যে কোনো দল জয়ী হোক, আমাদের কোনো বিষয় না, কিন্তু যেটা আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম, একটা নির্বাচনে শাসক দল তারা জয়ী হলো, তাদের বিজয় মিছিলে বোমা ব্যবহার হলো, আর যে মেয়েটি এখনো সে জীবন যার বিকশিতই হলো না, সে বোমার আঘাতে তার মৃত্যু হলো। ফলে তামান্নার আগামীকাল জন্মদিন। আমরা চাইছি আর দ্বিতীয় তামান্না যেন না হয়, কারু বাড়ির কোনো শিশুর, কোনো মানুষের নির্বাচনের জন্য যাতে প্রাণ নষ্ট না হয়, কোনো মানুষ যাতে খুন না হয়, স্বাভাবিকভাবেই তামান্না যাতে না হয় আর পৃথিবীতে, তার জন্য এবং তামান্নাকে যারা খুন করলো তাদের শাস্তির দাবিতে আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছাত্র, বামপন্থী ছাত্র, যুব, মহিলা, প্রাথমিক শিক্ষক, কিশোর বাহিনী, পায়োনিয়াররা তারা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছে। আমাদের পুরুলিয়া শহরের উত্তর এলাকাতেও এই বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিটি বাড়িতে, প্রতিটি মানুষের কাছে আমরা এই বার্তা নিয়ে যেতে চাই, যার পশ্চিমবঙ্গে যেন দ্বিতীয় তামান্না কেউ না হয়, আর তামান্নাকে যারা খুন করলো তাদের যেন শাস্তি হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতের কমিউনিস্ট পার্টি পুরুলিয়া জেলা কমিটির সদস্য মাননীয় নিলয় মুখার্জি। নিলয় মুখার্জির মুখ থেকে শুনি একটু আজকের বিষয়টা নিয়ে বলুন।
না, বিষয়টা হচ্ছে তো, বিষয়টা তো খুবই দুঃখের। একটা বাচ্চা মেয়ে তামান্না, চতুর্থ শ্রেণীতে পড়তো। একটা উপনির্বাচনে একটা পার্টি জিতেছে, সেই বিজয় উল্লাসে বোমা নিক্ষেপ, তামান্না খুন হয়ে গেল। তো নির্বাচন হবে, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কোনো পার্টি জিতবে, কোনো সমস্যা নেই। কিন্তু এরকম বিজয় উল্লাস যেখানে হচ্ছে গিয়ে নিরীহ মানুষের প্রাণ যাবে, এটা আমরা চাই না। সেই তামান্নার মতো অসংখ্য শিশু আমাদের রাজ্যে আছে, সাধারণ মানুষ আছে, যারা হয়তো এ পার্টিকে ভোট দেয়, কখনো ও পার্টিকে ভোট দেয়, কখনো সেই পার্টিকে ভোট দেয়। আর তামান্নার কি অপরাধ? তামান্না তো, তার তো ভোটাধিকারও নেই, চতুর্থ শ্রেণীতে পড়ে। সে তো কোন পার্টি, সে পার্টি, এ পার্টি, সে পার্টি, সে তো বোঝেই না। তো সে খুন হয়ে গেল। তো আজকে সারা রাজ্য জুড়ে সেই তামান্নার স্মরণে বিভিন্ন ছাত্র, যুব, মহিলা, কিশোর, এই সমস্ত সংগঠনগুলোর উদ্যোগে হচ্ছে গিয়ে তামান্নাকে স্মরণ করে এবং এই পরিস্থিতি তামান্নার মতো পরিণতি যাতে কখনো কারো না হয়, সাধারণ মানুষের এই ধরনের পরিণতি কখনো যাতে না হয়, সেই কারণেই একটা প্রতিবাদ এবং সেই প্রতিবাদ এবং তামান্নাকে স্মরণ করে একটা বসে আঁকো প্রতিযোগিতা ছোট ছোট ছেলে মেয়েদের হচ্ছে তামান্নাকে স্মরণ করে। এটাই আজকের কর্মসূচি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন কিশোর বাহিনী পুরুলিয়া জেলার মুখ্য এই আমাদের সংগঠক মধুসূদন ব্যানার্জি। ওনার মুখ থেকে শুনে নিই আজকের কর্মসূচি।
আজকে যে ঘটনাটি, সেটা হচ্ছে খুব একটা আমাদের কাছে আনন্দের নয়, এটা হচ্ছে অত্যন্ত বেদনা। আগামীকাল তামান্না বলে যে মেয়েটি অকালে যাকে ঝরে যেতে হলো, তার জন্মদিন। তো সেই মেয়েটিকে স্মরণ করে আমরা আজকে এই যে বসে আঁকো তা শুরু করেছি। তামান্না কথাটার অর্থই হলো ইচ্ছা বা আকাঙ্ক্ষা। যে ইচ্ছা ডানা মেলতে পারল না, সেটা সকলের কাছেই অত্যন্ত বেদনাদায়ক। তাই আমাদের এটা রাজ্য জুড়ে সমস্ত জায়গাতে তামান্নাকে আর যাতে কোনো তামান্নার শিকার কেউ না হয়, সেই জন্য আমরা এই কর্মসূচি পালন করছি।
ধন্যবাদ। আঁকা প্রতিযোগিতা চলছে। ছোট্ট ছোট্ট শিশুরা তাদের আঁকা ড্রয়িং শুরু করেছে। ওরা সমস্ত রাজ্যের সাথে সাথে পুরুলিয়া জেলাতেও এই কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের যুব ডিওয়াইএফআই এর সম্পাদক তাপস বাউরি। তাপস বাউরি, বলো, আজকের কর্মসূচি তোমাদের কি উদ্যোগ?
আজকের কর্মসূচিটি হচ্ছে আমাদের এই ছোট্ট শিশু তামান্না বেচারা তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা নিহত। বিজয় উল্লাস করতে গিয়ে তৃণমূলের দল তার গায়ে বোমা ছুড়ে তাকে মেরে ফেলেছে। খুব দুঃখজনক ব্যাপার। এই শিশুটি ফোটার আগে শেষ হয়ে গেল জীবন। তারই স্মৃতির উদ্দেশ্যে গতকাল তার জন্মদিন। ওই জন্মদিনে আমরা পালন করার জন্য আজকে আমরা একটা ছবি আঁকার মাধ্যমে আমরা একটা প্রতিযোগিতা করেছি। ওই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন এই ছোট্ট ছোট্ট কুড়িরা। এই কুড়িদেরকে ফোটানোর জন্য আমরা দায়িত্ব নিচ্ছি যে এই কুড়িদের যেন আর কেউ এরকমভাবে না কেউ মারা যায়, তার দায়িত্ব আমরা ডিওয়াইএফআই যুবরা নিচ্ছি। আর যদি বাই চান্স কোনোদিন এই ধরনের ঘটনা ঘটে থাকে, এই ধরনের ঘটনার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন করব। এই আন্দোলন চলছে, তার থেকেও আরও বেশি বড় আন্দোলন করব, গণ আন্দোলন করব। আর এই কর্মসূচিটি শেষ হওয়ার পরে আমাদের
প্রকাশিত হবে রেজাল্ট। রেজাল্ট প্রকাশিত হওয়ার পর 1 থেকে 10-এর মধ্যে আমরা পুরস্কার বিতরণ করব এবং গতকাল আমরা একটা প্রদর্শনীর মাধ্যমে এই ছবিগুলো পথসভা করে প্রদর্শনী করব এই ছবিগুলো।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পুরুলিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৃষ্ণকলি চ্যাটার্জির কাছে পেয়েছি। কৃষ্ণকলি চ্যাটার্জি, আপনি বলুন আজকের কর্মসূচির উদ্দেশ্য।
আমরা দেখেছি যে গত কয়েক মাস আগে একটা ছোট্ট মেয়ে তামান্নাকে কিভাবে ভোটের দিনে বোমা মেরে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদ তো আমরা রাস্তায় রাস্তায় করেইছি সবাই, কিন্তু আমরা তার জন্মদিন আগামী 28 তারিখ, তাই আমরা আজকে 27 তারিখে রবিবারে একটা বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থা করেছি আমাদের রাজ্যের তরফে। সবখানে এই প্রতিযোগিতা হচ্ছে। এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা তামান্না খাতুনকে শ্রদ্ধা জানাবার চেষ্টা করছি এবং তার যে মৃত্যু, সেই নৃশংস খুনের আমরা প্রতিবাদ করছি এবং আমরা তার বিরুদ্ধে যে আন্দোলনে নেমেছিলাম, আমরা সেই আন্দোলন অব্যাহত রাখব এবং সেই আন্দোলন যাতে দীর্ঘায়ু হয় এবং তার দোষীরা যেন মানে চরম শাস্তি পায়, সেই ব্যবস্থাতে আমরা যাব এবং আমরা এই
নেত্রীটার নাম
ধরনের খুন যাতে না আর দ্বিতীয়বার হয়, এই যে ছোট ছোট বাচ্চা মেয়েরা সব আছে, ছেলেরা সব আছে, তারা যেন পূর্ণভাবে জীবনযাপন করতে পারে এবং তাদের উদ্দেশ্য সাধন করতে পারে, সেই ব্যবস্থা আমরা পুরুলিয়া ডিওয়াইএফআই আমরা ব্যবস্থা করব এবং আমরা চাই যে যাতে এরা জীবনে উন্নততর জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থার দিকে আমরা যাব এবং যাতে তমন্না খাতুনের খুনিরা শাস্তি পায়, সেই আন্দোলনে আমরা আছি এবং থাকব এবং পরবর্তীকালে আমরা বৃহত্তর আন্দোলনের দিকেও যাব, এই ব্যবস্থা আমরা করব।
এসএফআই মেয়েটার নাম ধন্যবাদ। প্রীতিকে ডাকো তো। এই প্রীতি, আমাদের এসএফআই এর নেত্রী প্রীতি দুবেকে পেয়েছি। আর এই কর্মসূচিটা, না না, কর্মসূচিটা বলো কি?
আজকে কর্মসূচি হচ্ছে আমাদের যে একজন ছোট্ট শিশু বলতে পারেন তামান্না, তাকে যেহেতু বোমা মেরে খুন করা হয়েছিল, তো যেহেতু তার জন্মদিন হচ্ছে কালকে, তো সেই জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। তার জন্ম নিয়ে বাচ্চাদের মধ্যেই জিনিসটাকে তুলে ধরা হয়, তার জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য। সেই আজকেই আমরা এই ড্রয়িং প্রোগ্রাম, বসে আঁকো প্রতিযোগিতা।
ধন্যবাদ।
ছোট্ট ছোট্ট শিশুরা তামান্নাকে স্মরণে রেখে ছবি আঁকছে। পুরুলিয়ার সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষকে এই মাখন বসিয়ে দেন একে। তামান্না খাতুন চতুর্থ শ্রেণীর ছাত্রী, একটা শাসক দলের বিজয় মিছিল, বিজয়োল্লাস চলার সময় সে মিছিল দেখতে বেরিয়েছিল। দুষ্কৃতীরা বোমা মেরে সেই বাচ্চা মেয়েটিকে খুন করে। তারই প্রতিবাদে আজ 27শে জুলাই সারা রাজ্যব্যাপী এসো তামান্নার জন্য আঁকি এই কর্মসূচি চলছে পুরুলিয়া জেলার হরিপদ সাহিত্য মন্দিরে। এবং এই কর্মসূচিকে সফল করার জন্য অগণিত মানুষ তাদের শিশুদের নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন জানানো হলো। অভিভাবকরা এখানে বসে আছেন, অপেক্ষা করছেন শিশুরা। এই মহসিন কই?